শিক্ষকদের কনফার্মেশনের নিয়মটা অনেকটাই বদলে গেল। মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ রীতিমতো বিজ্ঞপ্তি জারি করেছে সাতই আগস্ট। সেই বিজ্ঞপ্তি অনুসারে এবারে কনফার্মেশনের ব্যাপারে হেড টিচার বা এইচ ও আইদের দায়িত্ব বাড়ল। দেখুন সেই বিজ্ঞপ্তি, সাতই আগস্ট সেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সতেরোশো উনসত্তর এর একচল্লিশ পত্রাঙ্ক অনুসারে Secretary and Chairman Murshidabad District Primary School কাউন্সিলের পক্ষ থেকে সমস্ত সাব ইন্সপেক্টরকে জানানো হয়েছে নোটিশ দিয়ে। এবার এসআইরা নোটিশ ইস্যু করবে খুব তাড়াতাড়ি। এখানে বলা হয়েছে টিচার্স কনফার্মেশন, এই লেটারের দ্বারা পরিষ্কার বলে দেওয়া হয়েছে, this council has decided to issue the confirmation letter to his each in service teacher after completion of two years continuous and satisfactory service from his office end. অর্থাৎ দু বছর নিরবচ্ছিন্নভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে যেনারা চাকরি করেছেন কোনো মানে ব্রেকডাউন ছাড়া, তারাই কনফার্মেশনের যোগ্য। So all of you are requested to please submit the confirmation letter through format C. Format C এটা নতুন সংযোজন হয়েছে। Four copies in original in favour of teachers following the relevant rules to the council along with his oblique her following uh, forwarding letters, approved letters of declaration confirmation by the council previously. Excel format and relevant papers are filled up form C from the head teacher of or teacher in charge concerned. Format যে সিটা, সেটা নতুন সংযোজন করা হয়েছে। এই ফরম্যাট সি হেড টিচারকে ফিল আপ করতে হবে। ফরম্যাট সি এ কী বলেছে? ফরম্যাট সি এ বলেছে the service দিয়ে নাম হবে employee I D, assistant teacher number দিতে হবে, স্কুলের নাম ঠিকানা দিতে হবে, সার্কেলের নাম দিতে হবে। May be declare confirm with effect from, অর্থাৎ ডেট অফ জয়েনিং থেকে দু বছরের যে উনি চাকরি করছেন সেই বিদ্যালয়, সেই মর্মে হেড টিচারকে সার্টিফিকেট দিতে হবে।
এই অর্ডারের দ্বিতীয় অনুচ্ছেদে বলেছে, and also please henceforth submit the confirmation letter through format C, four copies, চার কপি করতে হবে, অরিজিনাল একদম জেরক্স চলবে না, in favour of teachers following the relevant rules to the council along with his or her forwarding letters, Excel format and relevant papers and filled up the form C from the head teachers or teacher in charge. The copy of format is attached herewith. এই যে ফরম্যাট সিটা অ্যাটাচ করেছে হেড টিচারের জন্য এবং সাব ইন্সপেক্টর অফ স্কুলের জন্য। এখানে মানে মেমো নম্বর পড়বে, ডেট পড়বে, দিয়ে এসআই সেটাকে ফরওয়ার্ডিং করে দেবে, তারপর কনফার্মেশন লেটারটা পেয়ে যাবেন। অবশ্যই এবার এই নতুন সংযোজন হেড টিচারদের দায়িত্ব বাড়ল, সঙ্গে সহশিক্ষক যেনারা নতুন যোগদান করেছেন, আপনাদেরকে বলবো যে বিদ্যালয়ে যোগদান করেছেন দু বছর উইদাউট ব্রেক এবং স্যাটিসফ্যাক্টরি কন্টিনিউয়াসলি সার্ভিসটা ঠিকঠাক করবেন, কারণ কনফার্মেশনটা একেবারে খুবই জরুরি চাকরির ক্ষেত্রে। কনফার্মেশন ছাড়া আপনি মানে নিরাপদ থাকবেন না। সেই জন্য সমস্ত শিক্ষককে বলবো যে কনফার্মেশন লেটারটা যেন ঠিকঠাক ইস্যু হয়, সেই দায়িত্ব আপনার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা অবশ্যই মতামত দেবেন। দেখতে থাকুন nimtitadarsan। নমস্কার।